আহনাফ খালিদের অসুস্থতা নিয়ে সর্বশেষ আপডেট। আল্লাহর অশেষ কৃপা এবং দেশবাসীর দোয়ায় ডাক্তারের পরামর্শে আজ আহনাফ খালিদকে হসপিটাল থেকে রিলিজ দিয়েছে। পরিপূর্ণ সুস্থ হতে সময়ের প্রয়োজন, তা মিনিমাম 3 থেকে 6 মাসের বেশি লাগতে পারে। তাই সবাই দোয়া করবেন সে যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং দ্বীন ইসলামের খেদমত করতে পারে এবং আল্লাহ তাআলা সর্বদা আমার ভাইকে যেন এরকম অ্যাক্সিডেন্ট থেকে নিরাপদ রাখেন এবং আল্লাহ তাআলা দ্বীনের পথে অটল রাখে দ্বীনের কাজগুলোকে আঞ্জাম দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার দ্বীনের জন্য কবুল করুক এবং আমাদেরকে একমাত্র আল্লাহ তাআলার জন্য কাউকে ভালোবাসা তৌফিক দান করুক। আমিন।
नादान को इस बात का बिल्कुल नहीं पता, वो तो इज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। अल्लाह के हुजूर ये होता है फैसला, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। झूठी नवाज़िशात की बारिश फजूल है, झूठी नवाज़िश।